দীর্ঘদিন ধরেই বেহাল রাস্তা ক্ষোভে পথ অবরোধে এলাকার বাসিন্দারা। শনিবার সকালে দিনহাটা গীতালদহ রাজ্য সড়কের বড় আটিয়াবাড়ি হেমন্টন বাজার এলাকায় অবরোধে স্থানীয় বাসিন্দারা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, হেমন্টন বাজার নাটমন্দির হয়ে ভাগ্নির মোড় পর্যন্ত রাস্তার বেহাল দশা। বারংবার ওই রাস্তা পাকা করার কথা বলা হলেও স্থানীয় প্রশাসন কোনো রকম কর্ণপাত করেনি বলে অভিযোগ স্থানীয়দের। এর ফলে মাঝে মধ্যেই ওই রাস্তায় ঘটে যাচ্ছে দুর্ঘটনা। অবিলম্বে রাস্তা সংস্কার করে চলাচলের যোগ্য করার দাবি তুলে পথ অবরোধে সামিল হয়েছেন বড় আটিয়াবাড়ি পাচিমটারি এলাকার বাসিন্দারা। এদিন পথ অবরোধের খবর পেয়ে সেখানে দিনহাটা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে।
কি হয়েছে দিদি, কেন রাস্তা অবরোধ করছেন?
এই যে বাস স্ট্যান্ড থাকিয়ে এই হেমন্টন অব্দি আমরা রাস্তা ভালো চাই, তারপরে দুই নম্বর অঞ্চল অব্দি রাস্তা একদম ভাঙা।
কতদিন থেকে এই সমস্যা?
বহুত দিন থাকি মানুষ চলা যায় না, আর তো গাড়ি চলবে।
আপনি এই সমস্যাগুলো পঞ্চায়েত প্রধানকে বলেন নাই?
বলছি, পঞ্চায়েত প্রধানকে অনেক বলছি।
তারা কি বলছে?
তারা হবে হবে হবে,
দুইটালি মাটি ফেলে দিয়ে চলে যায়।
ফেলিয়ে না।
কি হয়েছে, কেন?
আমতলা, আমতলা থেকে ভাগ্নিমোড়, ভাগ্নিমোড় থেকে হেমন্টন বাজার।
হ্যাঁ, কি হয়েছে রাস্তা নিয়ে?
রাস্তা ভাই গাড্ডা হয়ে গেছে, মানুষ চলাফেরা করতে পারে না, গাড়ি উল্টি পড়ে, মানুষ উল্টি পড়ে।
হ্যাঁ।
হ্যাঁ, আর রাস্তা কি অবস্থায় আছে, একটা যদি বাইরে আগুন লাগে ফায়ার ব্রিগেড যাইতে পারে না। হ্যাঁ, এ ছাত্র স্কুল যাইতে পারে না।
আপনার বাড়ি?
আপনার বাড়ি এখানে হেমন্টন বাজারে।
কি নাম আপনার?
রবি বাবু মিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ঘুরে দেখলাম তো আমাদের এটা যেহেতু একটা পকেট রোড, তো এটা যখন এনআরইজিএস আমাদের কাজ হতো তখন অনেকবার সংস্কার হয়েছে, সেটা আমি খবর নিয়েছি। কিন্তু যেটা এখন ওটা বন্ধ আছে বলে, আর অনেকটা ডিস্টেন্স মোটামুটি যেটা দেখলাম এখানে টু কিলোমিটার অ্যারাউন্ড কাজ করতে হবে। তো সেক্ষেত্রে ওরা যেটা বললো, ওদের অভিযোগ আছে কি জেলা পরিষদে ওটা টেন্ডার হয়েছে কিন্তু এখনও কাজ হয়নি, সেটা আমি খুঁজে দেখবো জেলা পরিষদ কতটা করেছে। আর আমাদের এমনি এখানে দেখলাম লো লাইং এরিয়া, তো আমাদের অলরেডি পঞ্চায়েত সমিতি থেকে পঁচিশ চব্বিশ বছরে মানে দুটো ড্রেন এখানে ধরা আছে, তো সেই ড্রেন আর তারপর জেলা পরিষদের কতটুকু কী হয়েছে সেটা আমি খোঁজ করে জানিয়ে দেবো।